হ্যালো সবাইকে অনেক অনেক welcome Nilanjana lifestyle চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এখন আমি এখানে দেখো বাইরে দাঁড়িয়ে আছি, কি সুন্দর চারিদিকে গাছ আর গাছ। সো আজকে সারাদিন আমি কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিও, কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে দিও। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো এখন আমি এখানে আমার বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিই। শুধু ভিডিও বানালে তো আমার হবে না, তো আমাকে ঘরের কাজও করতে হবে। তো তেমন কিছু আমি ঘরের কাজ খুব একটা করি না গাইস, শুধু এখানে একটু আমি বিছানাটাকে গুছিয়ে নিই, দেন আবার তোমাদের সাথে এসে কথা বলছি।
সো তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্রেকফাস্ট আজকে মা আমাকে কী দিয়েছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, দেন তোমাদের সাথে সবাই দেখা করছি। আর সারাদিন কী কী করবো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে জানোই কী করতে হবে, প্লিজ ভিডিওটাকে কন্টিনিউ দেখো। তো এখন মতন টাটা।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই যে এখানে দেখছো ডেটল, তো এই ডেটলটা এখন এই গরম জলে আমি দেবো। কারণ কি বলতো, আগের রবিবার আমার মায়ের একটু মানে এই জায়গাটায় মাথায় লেগেছিলো, তো লেগে পুরো ফেটে প্রচুর রক্ত বেরিয়েছে মায়ের। আমাদের একটা স্ল্যাব আছে, তো স্ল্যাবের আর কি উঠতে গেছিলো, তো ওটায় বাড়ি খেয়ে তো মায়ের মাথায় লেগেছিলো। তো এখন ওটারই ড্রেসিং করে দেবো মাকে, কারণ মা আবার মঙ্গলবার দিন আবার যাবে ডাক্তার দেখাতে। তো ওখানে বলেছে ড্রেসিং করে দিতে সবসময়, ড্রেসিং মানে একটু পরিষ্কার করে জায়গাটা মলম লাগিয়ে দিতে। তো তার জন্যই এখন আমি আর কি সব প্রিপারেশান করছি।
হ্যালো, সো আমি দুপুরবেলার পরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কিছু রিজন ছিল তো তার জন্য। তো একবারে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে এসে দেখা করলাম। তো এখন আমি যাচ্ছি হচ্ছে কি একটা মেলাতে। তো কোন মেলা সেটা তোমাদের ওখানে গিয়ে আমি না হয় দেখাবো। তো এখন আমি আমার দাদার বৌদির সাথে গিয়ে দেখা করবো। তো ওরা আসছে, তো ওদের সাথেই আমি যাবো একসাথে। তো আমি এখন বেরিয়েই গেছি, দেখো বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর পুরো বাইরে বেরিয়ে গেলে পুরো অন্ধকার হয়ে যাবে, দেখতে পাবে না। তো আমি রেডি হয়ে গেছি। তো চলো ওদের সাথে দেখা হোক, দেন আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো এখন আমি দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এগোচ্ছি আমার গন্তব্যের দিকে। তো চলো দাদা বৌদির সাথে দেখাও, দেন তোমাদেরও দেখা করাচ্ছি আমি।
ব্লগের ওপর ব্লগ শুট হচ্ছে, ব্লগের ওপর ব্লগ শুট। এই দেখো, এই দেখো, দেখো গাইস, দেখো ব্লগের ওপর ব্লগ শুট হচ্ছে এখানে আমাদের।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন কোথায় যাচ্ছি কেউ জানে না, কিন্তু কোথাও একটা যাচ্ছি, সেটাও তোমাদের আমরা দেখাবো কোথায় যাচ্ছি, দেখতে থাকো পুরো।
তো আমরা তিনজন যেখানে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো ফাইনালি আমরা সেখানে চলে এসেছি। এখানে একটা এসে দেখি লম্বা চওড়া লাইন। তো আমার দাদা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছে টিকিট কাটার জন্য, because ticket কেটে এখানে এন্ট্রি হবে আমাদের। তো এখানে আমরা ফাইনালি এন্ট্রি করে ফেলেছি। তো ওয়েট, আমি বলে দিচ্ছি আমি কোথায় এসেছি। তো আমি এসেছি বেলঘরিয়া 17 পল্লীতে খাদ্য মেলায়, যেটা আমরা সকালবেলায় খবর পেয়েছি, মানে আজকে হচ্ছে রবিবার। তো আজকে সকালে আমরা খবর পাওয়ার মাত্রই চলে এসেছি। তো এখানে আমরা ফার্স্টেই চলে এসেছি একটা কাবাবের স্টোরে। তো চলো পুরোটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। সো এখানে আমাদের হাতে কাবাবের প্লেট চলে এসেছে অ্যান্ড কাবাবটা ভীষণ টেস্টি ছিল আর ভীষণই সফট ছিল, মুখে দিলেই পুরো মেল্ট হয়ে যাচ্ছিলো। সাথে যে গ্রিন চাটনিটা দিয়েছিল সেটার ফ্লেভারও খুবই সুন্দর ছিল। আর এখানে দেখো আমাদের গুগলি রানিও তোমাদেরকে দারুণ বলে দিল। দেন আমরা চলে গেছি চায়ের স্টোরে। তো ওখানে দেখি ব্রেকআপ চা রয়েছে। তো দেন ভাবলাম আমি তো সিঙ্গেল, তো আমি ব্রেকআপ চা খেয়ে কী করবো, তো আমরা চাটা খাইনি। দেন ওখানে যে কটা পরপর স্টোর ছিল তো সেটা আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই এখানে আমি দেখতে পাচ্ছি সফট ড্রিঙ্কস ছিল, আর ওদিকে একটা কিছু ছিল তো যেটা আমি মনে নেই এই মুহূর্তটা কী ছিল। দেন এখানে তারপর ছিল পানের স্টল। আর দেখো কি দারুণভাবে স্টলে পানগুলো সাজিয়েছে। তারপর আমরা একটু ঘোরাঘুরি করতে করতে চলে গেলাম ফাংশনের দিকে, যেখানে স্টেজে একটু ডান্স ফান্স হচ্ছিলো। তো আমি এখানে সেই গানটা তোমাদের শোনাতে পারবো না, কপিরাইট চলে আসবে, তো তার জন্য। তো এখানে স্টেজের গান শুনে শুনে আমাদের গুগলি রানি ডান্স করতে শুরু করে দিচ্ছে দেখো। আবার আমাকে এটাও বলেছে যে হিয়া পিসি তুমি কিন্তু এটা অবশ্যই ক্লিপিংটা অ্যাড করবে তোমার ভিডিওতে। তো অ্যাজ ইউজুয়াল ওর অর্ডার বলে কথা, তো আমাকে তো অ্যাড করতেই হতো ক্লিপিংটা। তো দেখো এখানেও যেরম সেরম পারছে তো এখানে নেচে দিয়েছে, তো আমিও ভিডিও করে নিয়েছি। দেন আমরা ঘুরতে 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 একটু চলে গেলাম মিত্র ক্যাফের দিকে। তো মিত্র ক্যাফের দিকে যাওয়ার পর ওই দেখো দেখতে পাচ্ছ একটা কি ওখানে রয়েছে সেজে দাঁড়িয়ে। তো এটা হচ্ছে গোপাল ভাঁড়, বাচ্চাদের এন্টারটেন করার জন্য উনি এখানে সেজে রয়েছে। তো এখানে আমরা ভাবলাম গুগলি একটু সেলফি তুলে নিই ওনার সাথে। তো তারপর যেটা হলো সেটা হচ্ছে কি আমাদের সাথে দেখা হলো একটা বিশাল ইন্টারেস্টিং পার্সন, তো তোমরাই দেখে নাও সেটাকে।
সো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম শোটা দেখছিলাম। তো তারপর হঠাৎ করে বৌদিকে বললো যে তুমিও পার্টিসিপেট করো না। তো আমি বললাম হ্যাঁ বৌদি যাও না, একবার ট্রাই করে দেখো না। তো আমাকেও বলা ছিল, বাট অনেস্টলি স্পিকিং আমি শুধু চিকেন খেতেই পারি, এত আইটেমের নাম আমার মনে ফনে থাকে না। তো তার জন্য বললাম বৌদি যাও তুমি এবার জিতে আসো আমাদের হয়ে। তো এখানে বৌদি যে কটা পেরেছে চিকেনের আইটেমের নাম বলেছে, বাট বৌদির থেকেও একটু বেশি আইটেমের নাম বলে দিয়েছিল একটি মেয়ে, তো সে জিতে গেছিলো। তো দেন তারপর আমরা ওখান থেকে ঘুরতে ঘুরতে চলে গেলাম ফিশ ফ্রাইয়ের দিকে। তো আমরা সেখান থেকে ভেটকি মাছের যে একটা ফিশ ফ্রাই ছিল তো সেটাকে আমরা নিয়ে নিচ্ছি। নিয়ে এরপর তোমাদের খেয়ে এক্সপ্রেশন মানে ফেস এক্সপ্রেশনের মাধ্যমে তোমাদের রিভিউ দেবো। তোমরা ভাবতে পারছো কতটা ট্যালেন্টেড আমরা। সো আমাদের গুগলিও দেবে, দেখো তোমরা।
নিয়াটা হাত দিয়ে দেখা। সোনামা, সোনামা কেমন লাগছে একটু হাত দিয়ে দেখা, টেস্টি দেখা।
তো নেক্সট এরপরে আমাদের গুগলি হঠাৎ করেই বায়না ধরে বসলো যে ওকে এখন এই আইসক্রিমটা কিনে দিতে হবে। আর গাইস আমি না এই আইসক্রিমটার নাম একদমই জানি না এটার নাম কি, বাট I think এটা আইসক্রিমই হবে। তো যাই হোক, তো এটা আমরা গুগলিকে কিনে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমরা বাইরের দিকে সব বেরিয়ে পড়েছি, কারণ অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, তো রাত্রিরও হয়েছে। আর জানোই বাচ্চা আছে আমাদের সাথে, তোমাদের তাড়াতাড়ি বাড়ি যেতেই হবে। তো এদিকে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। তো বাইরে বেরিয়ে আমরা একটা বাবলস হয় না, যেটা ফু দিলে গোল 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 বাবলস বেরোয়, তো আমরা না ওটা কিনেছিলাম গুগলির জন্য কিনে, বাট ওটা নিয়ে আমি আর আমার বৌদি মতলব খেলা শুরু করে দিচ্ছি। তোমরা দেখো। তো কি বলবো গাইস, বাবলস দিয়ে খেলার পর হঠাৎ করে দেখি রাস্তায় একটা পাপড়ি চাটের দোকান। তো মনটা না একটু পাপড়ি চাট পাপড়ি চাট করছিল, তো ভাবলাম চলো খেয়েই নিই। তো দেখো এখানে কাকাকে বললাম কাকা তুমি পাপড়ি চাটটা বানাচ্ছ, আমি একটু ভিডিও করবো। তো কাকা বললো ওকে করো। তো আমিও বানাতে শুরু করে দিলাম ভিডিও। আমাদের পাপড়ি চাট খাওয়া তো হয়ে গেছে, বাট সেটা ক্লিপিং তোলা আমাদের আর হয়নি। তো একবারে চলো বাড়িতে গিয়ে কথা হবে।
কেমন করলে? খুব সুন্দর,
দারুণ দারুণ, ফাটাফাটি।
ফাটাফাটি।
হেভি হেভি ঘুরেছি আমরা, হেভি ঘুরেছি।
হেভি।
হেভি করেছি।
কোথায় গেছিলাম? খাদ্য মেলা, তাই না গুগলি?
খাদ্যমেলায় অনেক দূর হলো, আবার ঠান্ডা শীত সহ্য করে রাখতে হলো।
ওরে বাবালি কত। হ্যালো গাইজ, আজকে গেছিলাম হচ্ছে খাদ্য মেলায়, যেটা তোমরা দেখতেই পাবে। তো এখন আমি এসেছি, এই যে দেখো প্রিয়াঙ্কা লাইফস্টাইল, আমার বৌদির বাড়িতে এসেছি। তো কিছু কাজ আছে, করে তো আমি বাড়ি চলে যাব। আর এই যে এদিকে হাজব্যান্ড, চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি আবার। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে আজকের ভিডিওটা, অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে। ভুলে গেছি গাইস, টাটা, শুভরাত্রি।